আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota Corolla Cross, যেটা বাংলাদেশে এখন মানে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। Toyota Corolla Cross 1.8 litre 1800 CC hybrid. আমি জানি না গাড়িটা কেন এত বেশি সেল হচ্ছে, হতে পারে গাড়িটার লুকস অনেক বেশি সুন্দর, অনেক স্মার্ট এবং গাড়ি অনুযায়ী গাড়ির প্রাইসটা ঠিক আছে। এবং মানে একটা মেইন রিজন আমি বলতে পারবো সেটা হচ্ছে গাড়ির মাইলেজ, মানে তেল খরচ নাই বললেই চলে। 1 লিটারে সিটিতে 12 থেকে 15, হাইওয়েতে আপনার 20 প্লাস, 22, 25, 30 পর্যন্ত পাওয়া যাচ্ছে। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব তিনটি Corolla Cross, massive grey colour, what a colour, মানে এত সুন্দর কালার। এই কালারটা যখন আমরা জাপানে কিনি গাড়িগুলো, আমাদের পার্ল এবং ব্ল্যাক থেকে অথবা মিকা ব্লু অথবা ওয়াইন কালার থেকে এই কালারের দাম আমাদের বেশি দিয়ে কিনতে হয়েছে। 24 মডেলের Toyota Corolla Cross new shape. তারপরে যে গাড়ি দেখতে পাচ্ছেন সেম গাড়ি 21-এর মডেল Corolla Cross, 21-এর মডেল। তারপরে যে ইউনিটটি এটাও সেম ম্যাসিভ গ্রে 24-এর মডেল। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তিনটি Corolla Cross, তার মধ্যে দুটো হচ্ছে ম্যাসিভ গ্রে, যে দুটো হচ্ছে 24-এর মডেল, আর যে গাড়ি পাল কালার সেটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল আর 24-এর মডেল। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে এই তিনটি গাড়ির পুরো ডিটেলস, মাইলেজ, গ্রেড, লোকেশন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সব কিছু। দেখেন Corolla Cross বর্তমানে বাংলাদেশে অনেক অনেক জনপ্রিয়, সেটা আপনারা রোড দিয়ে ঘুরলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে সেল হচ্ছে। যদি গাড়ির ব্যাক সাইডগুলো একটু দেখিয়ে দিই, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। কারণ আপনারা জানেন বর্তমানে 21-এর পরে এলিয়ন প্রিমিও নাই, এলিয়ন প্রিমিয়ার প্রোডাকশন বন্ধ হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে মানুষ আর একটা প্রিমিও গাড়ির দাম অনেক, একটা 21 মডেলের প্রিমিও গাড়ির দাম এখন 50 লাখের আশেপাশে এফইএক্স প্যাকেজের। সো সেই ক্ষেত্রে Corolla Cross সবাই অনেক চুজ করতেছে, কারণ একটু বড় গাড়ি, উঁচু গাড়ি, একটা SUV ফিল দিচ্ছে, আর সিসি 1800 হাইব্রিড হওয়ার কারণে তেল খরচ নাই বললেই চলে। তো চলুন আমরা প্রথমে এই গাড়িতে শুরু করি। 24-এর ম্যাসিভ গ্রে কালার, যার টায়ার সাইজ হচ্ছে আপনার 225 50 আর 18 inches Japanese original alloy rim এবং টায়ার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট ভালো, ঠিক আছে, আপনার এই বাজেটে গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট ভালো। সো আপনার গ্যারেজে থেকে রাস্তায় নামার জন্য অথবা রোড থেকে গ্যারেজে ওঠানোর জন্য বা গ্রামে কোথাও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। গাড়িটিতে কি কি আসছে, এটা কিন্তু 24-এর মডেল, ম্যাসিভ গ্রে কালার।
লেদারের সিট আসছে, যেহেতু এটা জেট প্যাকেজ মানে ফুল লোডেড বলে, লেদারের সিট আসছে, ড্রাইভিং সিটটা পাওয়ার আসছে, 360 ক্যামেরা আসছে এবং আপনার প্যানারোমিক মুনরুফ আসছে। এটা কিন্তু মুনরুফ মানে ওপেন হবে না, আপনি স্কাইটা দেখতে পারবেন, ঠিক আছে? 5 সিটের গাড়ি। তারপর গ্লাসটা কিন্তু টিন্টেড আসছে, আপনাকে মানে বাইরে থেকে দেখা যাবে না আর কি, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে হয়ে আসছে। আর্ম রেস্ট আছে, পিছনে রিয়ার এসি ভেন্ট আছে। সো আমার মাথার উপরে প্যানারোমিক মুনরুফ। এই সিটটা অনেক পিছনে দেওয়া, এই সিটটা আরো সামনে যাবে, মানে এটা অনেক পিছনে দেওয়া আছে। সো 5 পার্সন অনায়াসে আরাম করে বসতে পারবেন। এই সিটটা অনেক পিছনে দেওয়া, ঠিক করে দিচ্ছি আমি, এই যে, ঠিক আছে। সো আমরা দেখছি Toyota Corolla Cross massive grey 2024-এর model. এই গাড়িটি যদি অকশন শিটের দিকে আমি তাকাই, এই গাড়ির অকশন শিট হচ্ছে গ্রেড পয়েন্ট হচ্ছে আউট অফ 5-এ 5, মাইলেজ হচ্ছে গিয়ে 1400, অনলি 1400 মাইলেজ, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর। এখানে আসছে হচ্ছে আপনার গ্লু আসছে, জগ হুইলনেস আসছে, বাট তারপরও আমাদের আফটার সেল সার্ভিস অনেক ভালো। আমরা বেসিক্যালি যে কোনো গাড়ির সাথে আমরা স্পেয়ার টায়ার দিয়ে দিই, যেহেতু এটা বাংলাদেশ, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আমরা স্পেয়ার টায়ার দিয়ে দিই। সো 2024 মডেলের ম্যাসিভ গ্রে কালারের ফুল লোডেড 360 ক্যামেরা, তারপর হচ্ছে panoramic moonroof, leather seat, driving seat power, 5 grade, 1400 mileage. এই গাড়িটির প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা 57 লক্ষ টাকা, ঠিক আছে, 57 লাখ। গাড়ি শোরুমে আছে, আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অকশন শিট ভেরিফাই করবেন, তারপর হচ্ছে সিদ্ধান্ত নেবেন। ওকে, সেকেন্ড যে গাড়িটি 2021 মডেলের। ওকে, আপনারা জানেন Toyota Corolla Cross আসছে 21 থেকে, হ্যাঁ এটা হচ্ছে 21 মডেলের। 21 আর 24-এর মধ্যে খুব বেশি পার্থক্য নাই, সামান্য পার্থক্য, ডিভিডি প্লেয়ার আর সামথিং কিছু, বাট বাকি সব অলমোস্ট সেম। টায়ার বলেন, গাড়ির লুকস বলেন, গাড়ির স্ট্রাকচার, ইন্টেরিয়র, এক্সটেরিয়র, স্পেস সব সেম। বাট এই গাড়িতে এক্সট্রা একটা জিনিস আছে, সেটা হচ্ছে বডি কিট। ওগুলোর মধ্যে বডি কিট না, যেহেতু 24-এর গাড়ি জিরো মাইলেজ, মানে 1400 মাইলেজ আর কি, বডি কিট নেই, বাট এটার মধ্যে হচ্ছে বডি কিট আছে। ওকে, সামনে থেকে একটু দেখাই, এটা কিন্তু বডি কিটের একটা অংশ। এই কালারটা কিন্তু অনেক গর্জিয়াস, কালারটা দেখেন কাছ থেকে, পার্ল কালার, যার কালার কোড হচ্ছে 070। এই হচ্ছে মডেলিস্টা বডি কিট, ঠিক আছে, মডেলিস্টা বডি কিট। সো এই গাড়িতে আপনার 360 ক্যামেরা আসছে, ঠিক আছে। আপনার এটা তো সেম, ড্রাইভিং সিটটা পাওয়ার আসছে, সিটগুলো লেদারের আসছে, প্যানারোমিক মুনরুফ আসছে এবং সব কিছু আছে, কোনো কিছুই বাকি নেই। এটা গ্রেড হচ্ছে আউট অফ 5-এ 4.5, আর মাইলেজ হচ্ছে গিয়ে 29,000, 29,000 কিলোমিটার, মানে অনেক বেশি না, মানে চলা গাড়ি আর কি। 29,000, 4.5 গ্রেড সেম, ঠিক আছে। সো আপনার ফ্যামিলি কার হিসাবে বর্তমানে আপনার ছোটোখাটো ফ্যামিলির জন্য, অথবা আপনার লাইফের ফার্স্ট কারের জন্য, অথবা আপনি যদি মনে করেন যে আমি আমার বাজেট 50-র আশেপাশে আমি এমন একটা গাড়ি নিব যে গাড়িটা আমার টাকা অনুযায়ী ঠিক আছে, মানে সব দিক থেকে ঠিক আছে, রিসেল ভ্যালু, ব্র্যান্ড, রিল্যাক্স, তারপর তেল খরচ সব কিছু মিলে আপনি দেখতে পারেন। 21-এর ফুল লোডেড এই গাড়িটি, মডেলিস্টা বডি কিট সহ, 360 camera, leather seat, driving seat power, panoramic moonroof, 4.5 grade, 29,000 mileage. এই গাড়িটি আমরা আপনাকে দিতে পারবো 48 লাখ টাকায়, 48 লাখ টাকায়। যেহেতু এটা বডি কিট আছে, বডি কিটের একটা দাম আছে। এটা তো সেম গ্লু আসছে, জগ হুইলেজ আসছে, বাট আমরা আপনাকে স্পেয়ার টায়ার দিয়ে দিব, ঠিক আছে। তারপরে আমাদের ভিডিওর আজকে শেষ, মানে থার্ড যে ইউনিটটি, সেম ওই যে 24-এর মডেলের ম্যাসিভ গ্রে, সেম গাড়ি, সেম গাড়ি, এটাও সেম গাড়ি। সামনে থেকে একটু দেখাই দিই, কারণ আমরা দুইটা ইউনিট নিছি এই কালারের, কারণ এই কালারটা মানে খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার। মানে এই কালারটা যখন কিনতে যায় কেউ, যারা কিনে তারা জানবে সাধারণত অনেক দাম, অনেক। আসেন, সেম ম্যাসিভ গ্রে কালার, 24-এর মডেল, বাট এই গাড়িটির গ্রেড হচ্ছে আউট অফ 5-এ 4.5, ওইটা হচ্ছে 5 গ্রেড, এটা হচ্ছে 4.5 গ্রেড। জাস্ট ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, চাইলে 5 গ্রেডও দিতে পারতো, 4.5 গ্রেড। আর এটা মাইলেজ হচ্ছে গিয়ে 2700, মানে 2700 কিলোমিটার। ওটা 1400, এটা 2700। এটা তো সেম 360 ক্যামেরা আছে, ব্লাইন্ড স্পট ডিটেকশন আছে, সেম সবগুলোর মধ্যেই। আপনার লেদারের সিট আছে, ড্রাইভিং সিট পাওয়ার আসছে, আপনার প্যানোরামিক মুনরুফ আছে। দেখেন 21-এর আর 24-এর মধ্যে একটা মানে কমন একটা যেটা আপনার চেঞ্জ আছে সেটা হচ্ছে ডিভিডি প্লেয়ারটা। এটা 24-এর ডিভিডি প্লেয়ার, একটু কাছ থেকে দেখেন, এটা হচ্ছে 24-এর ডিভিডি প্লেয়ার, একটু বড় করছে, ঠিক আছে। আর যদি আমরা 21-এর ডিভিডি প্লেয়ারটা দেখি, একটু চেঞ্জ আছে, এই যে একটু চেঞ্জ আছে, ওকে। ওইটার হচ্ছে আপনার উপরে বাটন নাই, যেমন 21-এরটার মধ্যে উপরে বাটন আছে, যে বাটন আছে, ঠিক আছে, উপরে, ওইটার উপরে কোনো বাটন নাই।
এটা হচ্ছে একটা বিগেস্ট, মানে আপনার মনে রাখার মতো আর কি। দেখেন কোনো বাটন নাই, কোনো সুইচ নেই, কোনো সুইচ নেই, সব টাচ। সো এটা হচ্ছে আপনি মনে রাখতে পারবেন। সো এটাও সেম 24-এর model, massive grey colour, full loaded, panoramic moonroof, তারপর হচ্ছে গিয়ে 360 ক্যামেরা, লেদার সিট, হ্যাঁ, পার্কিং সেন্সর সব কিছু আছে। সো এই গাড়িটি 4.5 গ্রেড, মাইলেজ হচ্ছে গিয়ে 2700। আমরা আপনাদের কাছে এই গাড়িটির প্রাইস চাচ্ছি 57 লাখ টাকা আমাদের প্রাইস। সো আসুন। সো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এক একে তিনটি গাড়ি দেখালাম, তিনটি Corolla Cross, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় গাড়ি। গাড়িগুলো শোরুমে রেডি আছে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অকশন শিট ভেরিফাই করবেন এবং যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে তারপর হচ্ছে বুকিং করবেন। ম্যাসিভ গ্রে কালার 24-এর মডেল 57 লক্ষ টাকা, আর 21-এর মডেল পাল কালারের বডি কিট সহ উইথ বডি কিট, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 48 লাখ টাকা।